আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। গতকালকে তো বিপিএল, বিপিএল না, ঢাকা ক্যাপিটালসের থিম সং মানে ব্যাপকভাবে শুটিং হয়ে গেল এবং যে লেভেলে শুটিং হয়েছে টানা তিন দিন, আমি জানি না কোনো গানের ওই তামিল তেলুগু সিনেমা ওই যে পুষ্পার সাত দিন ধরে শুটিং হয়েছে একটা গানের, ইয়া রেশমিকা আর হচ্ছে রাশমিকা আর হচ্ছে ইয়া আল্লু অর্জুনের যে গানটা, ওই যে কোলে উপরে ওঠা নাচে যে, ওইটা সাত দিন শুটিং হয়েছে। আর এই শাকিব ভাইয়ের বিপিএল এর মানে বিপিএল এর থিম সং হলেও হয়তো একটা দলের ঢাকা ক্যাপিটালস এর থিম সংস, যেখানে বিদ্যা সিনহা মিম বলেন বা হচ্ছে দিঘি বলেন বা হচ্ছে পূজা বলেন, আরো কে কে, আরো তিন চারটা মেয়ে, এদিকে শাকিব ভাই, ইমন, তারপর ঢাকা ক্যাপিটালসের লিটন সহ টোটাল টিম, মানে তিনটা ধাপে হয়েছে। ও ওদের দুই দিন আলাদা হয়েছে, আর গতকালকে হয়েছে প্লেয়ার এবং হচ্ছে শাকিব ভাইয়ের। তো আমার দুর্ভাগ্য বা বলতে পারেন যে আমি আসলে যাইনি, কারণ ভাইয়ার শুটিং থাকলে আমি সবসময় যাই। কালকে আপনারা দেখছেন যে হচ্ছে আমি একটা পোস্ট দিছিলাম, হচ্ছে উত্তরায় আমার ডাবিং ছিল, আমার ভ্যালেন্টাইন্সের জন্য একটা কাজ আসতেছে নিলয়ের, নিলয় নিলয় আলমগীর, মেহেদী হাসান মিরাজ, এই যে আমাদের বরবাদের ডিরেক্টর, উনি একটা কাজ করছিল, মিশা ভাই ছিল মেইন ভিলেন, ওই যে মনমাজার। এই মনমাজারের পরে নিলয় আলমগীরই প্রোডাকশন নাফ, ওনারা আবার সেকেন্ড অ্যাকশন কাজ করতেছে, ওইটা ফার্স্ট অ্যাকশন কাজ ছিল। সেকেন্ড অ্যাকশন কাজ করতেছে নাম গুন্ডা, জুবায়ের ইবনে বকরের পরিচালনায়। এইটা আয়েশা এবং হচ্ছে নিলয় এবং আমি হচ্ছে মেইন ভিলেনটা করতেছি। দুর্দান্ত কাজ হয়েছে ভাই, মানে ওইখান থেকে ওই ডাবিং গলা বসে গেছে, ওই ডাবিং শেষ করে আমি বাসায় আসছি বারোটা একটা দিকে। যেহেতু আজকে আমি রোজা, তো রোজা থাকবো, এই জন্য চিন্তা করলাম লেট করে একবারে খেয়ে তারপরে ঘুমাই। সাড়ে চারটে ঘুমাইছি ভাই, বিশ্বাস করেন সাড়ে চারটে পাঁচটা দিকে ঘুমাইছি, আবার সকালবেলা উঠে গেছি, গলা ভাঙ্গা, আপনাদের জন্য কথা বলতে আসলাম। যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে আপনাদের জন্য খুশির খবর। অনেকে জিজ্ঞেস করতেছিলেন যে শাকিব ভাই বিপিএল দেখবে কিনা। শাকিব ভাই তো বিপিএল দেখবেই আজকে রংপুরের বিরুদ্ধে সন্ধ্যা যে ম্যাচটা সাড়ে ছটায়। ইভেন বরবাদ টিমের অনেক মেম্বার এখানে থাকবে। মেহেদী হাসান হৃদয় চলে আসছে কলকাতা থেকে, মেহেদী হাসান হৃদয় থাকবে, আরো অনেকেই থাকবে বিপিএল এ। হ্যাঁ, টেকনিক্যাল টিমের অনেক অনেকেই থাকবে এবং বরবাদ মাঠে বসে প্রচার প্রচারণা হবে। আপনি বুঝতে পারতেছেন শাকিব ভাই ওয়ার্ল্ড ওয়াইড এই খেলার সম্প্রচার বিশ্বের অনেক অনেক দেশে দেখাচ্ছে, মানে মিনিমাম চল্লিশ পঞ্চাশটা দেশে তো দেখাবেই। সারা পৃথিবীতে অ্যাটলিস্ট বাংলা ভাষাভাষী মানুষের কাছে বরবাদ পৌঁছায় যাবে। এবং স্পোর্টস এমন একটা ব্যাপার, দেখেন আমাদের প্লেয়ারগুলার দেশের নাম না জানলেও কিন্তু সাকিব আল হাসানের নাম সবাই জানে। আলোচনা সমালোচনা সেটা বাইরের ব্যাপার। তামিমের নাম সবাই জানে, মাশরাফির নাম সবাই জানে, মুশফিকের নাম সবাই জানে, মাহমুদুল্লাহর নাম সবাই জানে। এই পাঁচটা প্লেয়ারের নাম অ্যাটলিস্ট বিশ্বের প্রত্যেকটা দেশ জানে, মানে ক্রিকেট খেলুড়ে। তো সেইখানে শাকিব ভাইয়ের রিমার্কস ঢুকলো। এবং ঢাকা ক্যাপিটালসের সব থেকে বড় চমক সায়েম আয়ুব, আপনারা অনেকেই চিনবেন না, ইয়াং একটা ছেলে, দুর্দান্ত দুর্ধর্ষ ফর্মে, যার লাস্ট দশটা ম্যাচ যদি আপনি দেখেন কপাল মানে মানে চোখ কপালে উঠে যাবে, পাকিস্তানের ওপেনার। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে ঢাকা ক্যাপিটালস তারা আনতে পারে নাই, কিন্তু তার থেকে বড় তারকা নিয়ে আসছে জেসন রয়, ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক, ওপেনার, দুর্দান্ত দুর্ধর্ষ ব্যাটার, তাকে সাইন করাইছে। এটা আমাদের জন্য ভালো হয়েছে। এবং ঢাকা ক্যাপিটালস আগে একটু দুর্বল মনে হচ্ছিল, কিন্তু এখন বিদেশিরা ফরেন রিক্রুট মিলা ব্যালেন্সড দল। এবং রংপুরও কিন্তু খুব বড় দল, কিন্তু আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা জিতবো। হ্যাঁ, মেগাস্টার শাকিব খানের নেতৃত্বে আমরা জিতবো। এবং অনেকে বলতে চাচ্ছে যে ভাই লিটনকে ক্যাপ্টেন্সি দিল না কেন, তিশারাকে দিল কেন, শ্রীলঙ্কার একজন রিটায়ার্ড প্লেয়ার। তিশারা দুর্দান্ত একজন অলরাউন্ডার, যেমন পেস বল করতে পারে তেমনি হচ্ছে ইয়ে করতে পারে, কি জানি বলে, ব্যাটিং করতে পারে। লিটন ক্যাপ্টেন্সি ভালো করতে পারে, কিন্তু সে হচ্ছে খেলতে পারতেছে না, রিল্যাক্স করার জন্য দিছে ভাই। ক্যাপ লিটনের উপরে কারো রাগ না, লিটনকে ছেড়ে দিছে যে তুই আগে ফর্মে ফের, রিল্যাক্স, টেনশন ফ্রি খেল। তো ফাইনালি আপনাদের বলতে চাই, শাকিব ভাই মানে বিপিএল এর প্রায় প্রতিটি ম্যাচ ইসে উপস্থিত থাকবে, স্টেডিয়ামে উপস্থিত থাকবে। আজকে তো থাকবেই বরবাদ টিম, এবং প্রত্যেকটা ম্যাচ শাকিব ভাই স্টেডিয়ামে উপস্থিত থাকবে এবং বরবাদের প্রচারণা হবে, বরবাদের হাইপ বাস্ট করবে, বাস্ট। খেলা হচ্ছে, ইনশাল্লাহ জিতবো, জিতলে আমি আবার কন্টেন্ট নিয়ে আসতেছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার গুন্ডা দেখবেন ভ্যালেন্টাইন্সে, নীলা আলমগীর, আয়েশা, জাহিদ, দুর্দান্ত কাজ হয়েছে, দুর্দান্ত, যেটার জন্য অ্যাক্সিডেন্ট করছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।